রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আইয়ুমা রাজুলুন মুসলিমুন লাম ইয়াকুন ইনদাহু সাদাকাতুন ফালিয়াকুল ফি দুআইহি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ফাইন্নাহা লাহু যাকাতুন। ইমাম বুখারীর আদাবুল মুফরাদের ছয়শো চুয়াল্লিশ নম্বর হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা রাজুলুন মুসলিমুন, কোন একজন মুমিন মুসলমান, কোন একজন মুমিন মুসলমানের লাম ইয়াকুন ইনদাহু সাদাকাতুন, যদি যাকাত দেওয়ার মতো অর্থ সম্পদ না থাকে, সদাকা করার মতো যদি টাকা পয়সা না থাকে, আইয়ুমা রাজুলুন মুসলিমুন লাম ইয়াকুন ইনদাহু সাদাকাতুন, যদি কোনো মুমিন মুসলমানের দান সদকা করার মতো টাকা পয়সা নাই, গরিব মানুষ, দান সদাকা কোত্থেকে করবে? নিজেই উল্টা দান সদাকা খায়, নিজে যাকাত খায়, ফেতরা খায়, সদাকা খায়, দান খয়রাত নিজেই গ্রহণ করে, সে মানুষকে কিভাবে দান করবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুমা রাজুলুন মুসলিমুন লাম ইয়াকুন ইনদাহু সাদাকাতুন, কোন মুমিন মুসলমানের যদি দান সদাকা করার টাকা পয়সা না থাকে, ফালিয়াকুল ফি দুআইহি, সে যেন তার দোয়ার মধ্যে, মুনাজাতের মধ্যে এই দুরূদ শরীফটা পড়ে, মুনাজাতের আগে অথবা মুনাজাতের পরে অথবা মুনাজাতের মধ্যখানে যেন সে এই দুরূদ শরীফটা পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ফাইন্নাহা লাহু যাকাতুন। কোন মুমিন মুসলমান যদি দান সদাকা করার টাকা পয়সা নাই, সে যদি দোয়ার মধ্যে, যদি মুনাজাতের মধ্যে যদি এই দুরূদ শরীফটা পড়ে, ফাইন্নাহা লাহু যাকাতুন, এটাই তার জন্য সবচেয়ে বড় সদাকা। বড় লোকেরা, কোটিপতিরা দান সদাকা করে যেই নেক অর্জন করে, যে সওয়াব অর্জন করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দোয়ার ভিতরে, মুনাজাতের ভিতরে এই দুরূদ শরীফটা পড়ে, তাহলে সে ওই পরিমাণ সওয়াব সে পাবে। বড় লোকেরা যেই পরিমাণ টাকা পয়সা দান করে নেকি অর্জন করে, সেই নেকিটা এই গরিব মুমিন মুসলমানটাও পাবে, যেই গরিব মুসলমানটা দোয়ার ভিতরে, মুনাজাতের ভিতরে এই দুরূদ শরীফটা পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, হে আল্লাহ, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বরকত নাযিল করুন।
ওয়া রাসূলিক, যে নবী, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রাসূল, আপনার প্রিয় হাবিব, ওই প্রিয় হাবিবের উপর আপনি রহমত বরকত নাজিল করুন। ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এবং রহমত বরকত নাজিল করুন সমস্ত মুমিন মুসলমান নর নারী সকলের উপরে আপনি রহমত বরকত নাজিল করুন। এই দুরূদ শরীফটা কোন গরিব মানুষ যাদের দান সদাকা করার টাকা পয়সা নাই, গরিব মানুষ, সে যদি তার দোয়ার মধ্যখানে, দোয়ার প্রথমে, দোয়ার শেষে, এক কথা দোয়ার মধ্যে যদি সে এই দুরূদ শরীফটা পড়ে, তাহলে বড় লোকেরা দান সদাকা করে যে সওয়াবটা পায়, ওই গরিব মানুষটা এই দুরূদ শরীফ পড়িও সেই সওয়াবটা অর্জন করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।